আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার যেন বাড়ি চলে গেলেন, বাড়ি চলে গেলেন। বাড়িতে যাবার পরে কিছুদিন হয়ে যায়, ওই সময়তে যেন কালমার দাওয়াতটা বেশি বেশি করে নবী দিতেছিলেন। ওই সময়তে আবু জেহেল যেন সমস্ত সৈন্যদেরকে নিয়ে আবু জেহেল বলতেছিল, মুহাম্মদকে কতল করে দিতে হবে, মুহাম্মদ নামের ওই মানুষটাকে আর দুনিয়াতে রাখা হবে না। ওই সময়তে যেন সমস্ত সৈন্যদেরকে ডাকা হলো, ও আমার সৈন্যরা, ও আমার সৈন্যরা, আজ রাতে মুহাম্মদকে কতল করে দিতে হবে। মুহাম্মদ নামের ওই মানুষটাকে দুনিয়ার বুকে আমি আর দেখতে চাই না। যতদিন মুহাম্মদ থাকিবে ততদিন কালমার দাওয়াতটা বেশি বেশি ফেলাবে। ওই সমাজে সমস্ত সাহাবারা আমার নবীজির কাছ থেকে চলে গেলেন। আমার নবীজি ঘরের ভিতরে আরাম করে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলে, ও জিবরাইল, যাও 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 যাও, আমার নবীজিকে বলে দাও, আমার নবীকে বলে দাও, আজ থেকে জানো আমার নবীজি যেন মদিনায় রওনা হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী আপনার নবী, দ্বীন দুনিয়ার বাদশা নবী হাবিবুল্লাহ, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আমার যেন ঘরে বসে বসে আরাম করে। ওই সময়তে জিবরাইল আলাইহিস সালাম আসার পরে আমার নবীকে সালাম দেয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল আলাইহিস সালাম, হুজুর আমি জিবরাইল আলাইহিস সালাম, আমি যেন এসেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুমে আমি এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা মদিনায় যেন যাওয়ার জন্য বলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মদিনায় যেতে বলছে, কেননা কাফেরের সৈন্যরা আপনাকে মারতে আসছে, আপনার গলা কতল করতে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি অতি তাড়াতাড়ি মদিনায় রওনা হন। জিবরাইল আলাইহিস সালাম তাই বলে যেন চলে গেলেন। আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার হযরত আলীকে ডাক দিলেন, ও বাবা আলী, তুমি একটুখানি আমার কাছে এসো। ও বাবা আলী, তুমি আমার কাছে আসো, কাছে আসো, তোমার সঙ্গে যেন আমার একটি কথা আছে। ও বাবা আলী, তুমি আমার কাছে আসো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমারে ডেকেছেননি? হুজুর আপনি কি আমারে ডেকেছেননি? হুম আলী, তুমি আমার কাছে এসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে আপনি কি বলবেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে বলেছে আমি যেন মদিনায় রওনা হই। ও বাবা আলী, সমস্ত সাহাবাকে জানিয়ে দিও আমি রাসূল মদিনায় চলে যাচ্ছি। ও বাবা সাহাবারা, তোমরাও যেন আমার সঙ্গে কিছু কিছু পরে, মানে আমি চলে যাব, যখন কাফেররা ঠান্ডা হয়ে যাবে, কাফেরের উৎপাতটা কমে যাবে, তখন তোমরাও যেন আমার সঙ্গে আমাকে দেখা করার জন্য মদিনায় চলে আসবে। এই বলে বাবা সোনা মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, ও নবী পাকের উম্মতেরা, ও নবী পাকের আশিকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলে, ও জিবরাইল আলাইহিস সালাম, যাও যাও যাও, জমিনের ভিতরে চলে যাও, যাওয়ার পরে আমার নবীকে জানিয়ে দাও, আমার নবী অতি তাড়াতাড়ি যেন মদিনায় রওনা হই। ওই সময় আমার নবী আপনার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আমার আলীকে ডাক দিলেন, ও বাবা আলী, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমি জানিয়ে দিলাম, আমি যেন চলে যাতেছি, আমি যেন মদিনায় চলে যেতেছি। ও বাবা আলী, অবশ্যই তুমি জানো আমার নবী।